কলসি বালতি নিয়ে পানীয় জলের দাবিতে সরকারি অফিসে ধর্নায় তৃষ্ণার্ত এলাকাবাসী একদিকে যখন কেন্দ্র এবং রাজ্যের পানীয় জলের প্রকল্পের ঢাক বাচ্ছে নিত্যদিন সেই সময় পানীয় জল পরিষেবা বিহীন পুরো গ্রাম দপ্তরে ধর্ণা তৃষ্ণার্ত এলাকাবাসী জেলা শহর জলপাইগুড়ি তারি সদর ব্লকের খড়িয়া অঞ্চলের একটি জনপদ সানুপাড়া স্থানীয়দের অভিযোগ সেই দু হাজার ষোলো সাল থেকে পরিশ্রুত পানীয় জলের ব্যবস্থা নেই এলাকায় বাধ্য হয়ে পাশে থাকা পৌরসভার অন্তর্গত আদরপাড়া এবং রেললাইনের ওপরের ভানু নগরে গিয়ে সংগ্রহ করতে হয় জল এবারে সেই পানীয় জলের পাকাপাকি সমাধানের দাবি নিয়ে সোমবার সকাল থেকে জলপাইগুড়িস্থিত পিএইচই দফতরে ধর্নায় বসেছে শানুপাড়ার তৃষ্ণাত্ম জনগণ এ বিষয়ে কী কী জানিয়েছেন শুনব ঘুটি বাতি নিয়ে কেন আপনারা জানেন যে আমরা শানুপাড়া দীর্ঘদিন ধরে পানীয় জল স্বচ্ছ পানীয় জলের জন্য ভুগছি স্বচ্ছ পানীয় জল আমরা দু হাজার ষোলো সাল থেকে ডেপুটেশন বিভিন্নভাবে পিএইচই দপ্তরকে জানিয়েছি বারংবার জানিয়েছি কিন্তু তা সত্ত্বেও পিএইচি কোনো রকম কোনো ব্যবস্থা নেয়নি তাই আমরা বাধ্য হয়ে আজকে ধর্ম কর্মসূচিতে অংশগ্রহণ করেছি পিএচই দপ্তরে যতক্ষণ না পর্যন্ত আমাদের কোনো লিখিত আশ্বাস দেবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই ধর্ম কর্মসূচি চলবে এতদিন কী হয় আপনারা আমরা পৌরসভায় গিয়ে পানীয় জল নিচ্ছি পাশে আদরপাড়া আর সেখানে ভানুনগর এই এলাকায় আমরা দূর দূরান্ত গিয়ে মানুষের মানুষ জল নিচ্ছে এবং তাদের পয়সা দিয়ে কিনে খাচ্ছে যেখানে সানুপাড়া সাধারণ মানুষের বসবাস